আজকে মনটা তো ভীষণই ভালো। তো দেখতেই পাচ্ছ আজকে মা ভাপা ইলিশ করছে। তো কিভাবে কি করছে আর কিসের জন্যই মনটা ভালো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ এই যে কচু পাতায় ইলিশ ভাপা দিয়ে দিচ্ছিল মা। আর এদিকে তো আমাদের এদিকে খুব বড় সড়ো বৃষ্টি হচ্ছে, কারণ ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা, এখনও বৃষ্টি পড়ছে এদিকে। তো দেখতেই পাচ্ছ অনেক বৃষ্টি হচ্ছে, আমাদের তো উঠোনে পুরো জলে থই থই হয়ে গিয়েছে। তো সেখানেই জন্য একটু ভিডিও করলাম। আর আমার এই বৃষ্টি দেখলেই মন একদম ভালো হয়ে যায়। আর এদিকে তো মা ভাপা ইলিশ করছে, আগেই বললাম যে বৃষ্টির দিন ভাপা ইলিশ করবে সে। আর বেশিরভাগ বাঙালি মানেই তো ইলিশ লাভার, তো আমিও তার ব্যতিক্রম হইনি, আমারও খুব ইলিশ মাছ পছন্দ। আর এদিকে কিছু কুটে নিচ্ছিলাম, মানে বাটনা করে নিচ্ছিলাম ব্লেন্ডারে, জিরে, মরিচ,
Remember the days we were young, wild and free, basic getting sprung.
সর্ষে, আর এগুলো Blender করে মাছের সঙ্গে মাখিয়ে নেবো। এইসব কাজগুলো আমার মাই করছিল, তো আমি একটু শুধু ভিডিও করছিলাম।
We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun.
বললাম না আমার আজকে খুব মনটা ভালো লাগছিল যে বৃষ্টি হচ্ছে বাইরে আর ঘরে ভাপা ইলিশ হচ্ছে, দুইটা মিশিয়েই মনে মনটা খুব ভালো। আর মন চাচ্ছে যে একটু বাইরে গিয়ে বৃষ্টিতে ভিজি, কিন্তু আমার তো বাইরে বৃষ্টিতে ভিজলেই শরীর ভীষণই খারাপ করবে, আর সামনে বোর্ড পরীক্ষা, সেই জন্যই আর ভিজলাম না। মাকে বারবার বললাম মা একটু বাইরে যাই বৃষ্টিতে ভিজি, কিন্তু মা আমাকে ভিজতে দেয়নি। অবশ্য ভালোই করেছে, আমি যদি বৃষ্টিতে ভিজতাম তাহলে তো আমার পুরো শরীরটা খারাপ করতো, আর পুরো শরীর খারাপ করলেই আবার একটা ঝামেলা। তো আমাদের তো শরীর খারাপ করলে দুই একদিনে ভালো হয় না। আমি বলে একদম পুরো ত্রিভুবন ঘুরিয়ে নিয়ে আসি জ্বর ঠান্ডা কাশি হলে, কথাটা ঠিকই বলে। তো যাই হোক, এদিকে তো মা পুরো ইলিশ মাছ মাখিয়ে সর্ষের তেল টেল দিয়ে একদম পুরো রেডি করে ফেলেছে প্রায়। আর এদিকে আমার ছোট্ট বোনও তো আমার মাকে বলছিল মা দিদি একটু ভিজুক, কিন্তু আমার মা আমাদের ভিজতে দেয়নি একটুও। তো এখানে আগেই একটা কচুর পাতা এনে রেখেছিলাম ইলিশ ভাপা খাবো করে, তো সেটাই এখন আর কি ইলিশগুলো দিয়ে দিচ্ছে ভিতরে। তো সব কিছু দিয়ে একটু জল দিয়ে দিল মা। আর এইটা আর কি আমরা ভাতের মধ্যে দিয়ে দেবো। ওহ কি মজা হবে আজকে, ইলিশ মাছ আর ইলিশ ভাপা আর হচ্ছে গরম গরম ভাত। তো সেই প্রত্যেকটা বাঙালির emotional জড়িয়ে আছে এর সাথে আর কি।
Remember the days we were young, wild and free, basic getting sprung.
আর এদিকে তো মার পুরো হাত মাত পুরো মেখে গিয়েছে, আমি সেটাই বলছিলাম তোমার তো হাত পুরো মেখে গিয়েছে, দাও দিদার কাছে দাও।
We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun.
আর আমি বললাম আমার কাছে দাও, কিন্তু মা বললো যে তুই পারবি না, কচু পাতা ছিঁড়ে যাবে। তো দিদা মার কাছ থেকে নিয়ে পরে মার কাছ থেকে নিয়ে দিদা আর কি হেল্প করে জিনিসটা।
ইলিশ ভাপা আমাদের ঘরে প্রায় প্রায়ই করা হয়, কিন্তু আজকে একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বাইরে বৃষ্টি, ঘরে ইলিশ ভাপা আর হচ্ছে গরম গরম ভাত। কার কার পছন্দ অবশ্যই আমাকে জানাবে, আমার তো ভীষণই ভালো লাগে। আর আমাদের যেহেতু টিনের ঘর, বাইরের বৃষ্টির আওয়াজ মানে একদম ভিতরেও মানে আমার কথা যে বলছি এখানেও শোনা যাচ্ছে। আর আমাদের এই ফরিদপুর অঞ্চলে না বৃষ্টি কম হয়, তাই এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো বরিশাল, তারপরে হচ্ছে পটুয়াখালী, ভোলা, কক্সবাজার, তারপরে হচ্ছে গাইবান্ধা, এই সব জায়গাগুলোর যে কি অবস্থা সেইগুলাই ভাবছি। আমার মামা বাড়িতে পুরো জল উঠে গিয়েছে ঘরে, তো দেখতেই পাচ্ছ আমার ভাইয়ের চি মানে চিল্লাপাল্লা শুনে আমরা বাইরে আসি। তো এসে দেখি ও বৃষ্টিতে ভিজছে আর বল খেলছিল। তো এই খেলতে খেলতে ও ঢেপাস করে একটা আছাড় খায়। তো দেখতেই পাচ্ছ কেমন টুপুস করে একটা আছাড় খায়। আমি একটু স্লো মোশন করে দিয়েছি। আর এই দেখো, আমি তো বললাম আমরা যা, ও জানেই না যে আমরা আর কি ভিডিও করছি। ও এমন ভাব করলো মনে হয় কেউ জানেই না ও পড়ে গিয়েছে। দেখো চুপচাপ বসে বসে কি সুন্দর খেলছে, আর যেই আমাদের দিক আমাদের দেখবে অন্য দিক ঘুরে গেছে, ভাবছে ও মানে আমরা দেখিনি ওকে। আর এই যে ওইখানে একটু ফাজলামি করতে করতে ঘরে এসে দেখি আমাদের ইলিশ ভাপা কমপ্লিট। আর এই যে মা বলছে আগে বুনুকে খাইয়ে দে, তারপরে হচ্ছে তোদেরকে খেতে দেবো, আমরা একসাথে খেতে বসবো। আমিও বললাম হ্যাঁ মা, তোমার সঙ্গে একসাথে খেতে বসবো, আগে বুনুকে দাও, বুনুকে খাইয়ে দিই। তো দেখো কালারটা কি সুন্দর হয়েছে। আর আমাদের পুরো বড় করেই মাছের পিসটা করতো, কিন্তু একটা সত্যি কথা বলতে আমি না পেটের মাছটা ছাড়া আমি পিঠের মাছটা খেতে পারি না, আমিও পারি না, বুনুও পারে না। তো সেই জন্যই আমাদের দুইটা মাছের একটা মাছের খণ্ড করতে হয়, না হলে খাওয়ার সময় আর কি ভাঙ্গা পড়ে মাছটা, আর পুরো ঝোলের মাঝে আর কি মাছগুলো ই হয়ে যায়, ছাড়িয়ে যায়, ছিঁড়ে ছিঁড়ে যায়। তো সেই জন্যই আর কি এইভাবে কেটে দেওয়া একদম। আর এই যে বুনুকে খাইয়ে দিচ্ছিলাম, তো বুনুকে খাইয়ে দিতে দিতে তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করলাম যে ও বলে আমি ওকে ভালোবাসি না। তো দেখতে পাচ্ছ নিজে না খেয়ে আগে ওকে ওকে খাওয়াতে বসেছি, তারপরও ও বলে আমি নাকি ওকে ভালোবাসি না। একটা সত্যি কথা বলতে গেলে কি, ওকে খাওয়াতে বসতে চায় না কিসের জন্য, ও না খেতে বসলে ভীষণই দেরি করে, মুখে অনেক সময় ধরে টুপলা করে বসে থাকে। তো সেই জন্যই আর কি ওকে খাওয়াতে বসতে চাই না আমি। আর এই তো ওর খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমরা নিজেরা খেয়ে নেবো, আমি, মা, তারপরে দিদা, এরাই দুই তিনজন আছি আমরা, এ তো খেয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আজকে তো মনটা ভীষণ ভীষণই ভালো। আর কার কার এমন বৃষ্টি, তারপরে হচ্ছে ইলিশ ভাপা দেখলে মন ভালো হয়ে যায়, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমরা। আর কার কার এলাকায় কার কার দেশে এরকম বৃষ্টি হচ্ছে অবশ্যই জানাবে।
আর এখন রাত হয়ে গিয়েছে, তাও আর কি বৃষ্টি হচ্ছে। আর এখন বাবা কেক এনেছে আমাদের জন্য, তো আমরা এখন কেক খাবো আর এদিকে পড়াশোনা করছি। তো আজকের মতো ছোট্ট ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, টাটা।